ভালো আছো ঠাকুমা? ভালো আছো?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
ওই তো,
এখানে?
ওই তো ওই সরকারের ঘর।
ও আচ্ছা, ওখানে থাকো, সরকারি ঘরে থাকো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো আর কেউ নেই, ছেলে মেয়ে তোমার নেই কেউ?
কেউ নেই আমার। থাকলে কি বাবা তোমাদেরকে থাপ পাতি খাই আমি বলো?
আচ্ছা আচ্ছা।
আর এমনই অবস্থা, মারে মারে পা ভাঙা, এই পা ভাঙা। হ্যাঁ
ও আচ্ছা, পা ভেঙে গেছে? কি করে ভেঙেছে?
হ্যাঁ, পড়িতেই ভেঙে গেছে।
ও, কোথায় পড়ে গেছিলে?
ওই কেমে আমার দেওরের বাড়ি গিয়েলাম, সেই যে পড়ে গিয়েলাম।
ও আচ্ছা আচ্ছা। হাঁটতে পারো না?
হাঁটতে ওই কোনো রকম করে মাজা খুঁজি করে হাঁটতে হয়, মাজা ভাঙা, এই যে মাজা ভাঙায় এই।
ও আচ্ছা, মাজাও ভেঙে গেছে?
হুম,
মাজাও ভেঙে গেছে?
হ্যাঁ, মাজাও ভাঙা, এই দেখো,
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই দেখো, দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও, নিজেই রান্না করে খাও?
হ্যাঁ, নিজে রান্না করে খাই। কী করবো, ওই তোমাদের কাছে বাবা সকলের কাছে নিই, তাই একটু চাল ডাল আনি, তাই খাই।
ও আচ্ছা। হ্যাঁ,
কী করবো বলো?
সেটাই। তো এইভাবে যা পাও সেটা দিয়ে আহ, হয়।
হ্যাঁ,
প্রতিদিন কত করে ক ক ক টাকা হতে পারে তোমার?
ওই হয় কোনো রকম করে দম একশো টাকা হলো, কোনো কোনো পঞ্চাশ টাকা হলো, এইরকমই হয়। তারা দেয় না তো করছে ঠিক মতন
কেউ দিতে চায় না?
না।
আচ্ছা আচ্ছা।
কতজনের কাছে বাবা সকল কটা পয়সা দাও, হুড় হুড় করে দৌড় মারে।
হুড় করে দৌড় মারে, কেউ দিতে চায় না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আহ, অন্য কেউই মানে অন্য কেউ স- একটু সহযোগিতা করে না তোমাকে, সাহায্য সহযোগিতা?
হ্যাঁ,
অন্য কেউ এখানে দোকানপাট বা অন্য কেউ একটু সাহায্য সহযোগিতা করে না তোমাকে?
না না বাবা, ওই আমি হাত পাতিয়ে খাই সব, কী করবো বলো?
আহ, আচ্ছা আচ্ছা। সেরকম কেউ কিছু একটু সাহায্য করে না?
না
ও, আচ্ছা। তাহলে এই ব- আর কেউ নেই তোমার এই ভবে?
না, আর হুম,
হ্যাঁ, এই ভবে আর কেউ নেই তোমার?
না।
এখন এক পেট এসে দাঁড়িয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আহ, সারাদিনে ওই একশো টাকা মতো হয় নাকি?
একশো টাকাও কোনো দিন হয়, কোনো দিন পঞ্চাশ টাকাও হয়, যা হয় তাই দিয়ে চাল টাল নিয়ে আসি, একটু বাজারঘাট করি, একটু ঝাল নুন না হলে তো আর খাওয়া যাবে না।
আহ, হ্যাঁ হ্যাঁ সেটাই। তো তাহলে তো তোমার ইয়ে ওই আহ, ওষুধও কিনতে হয় না?
হুম,
ওষুধও তো কিনতে হয়, ওষুধ।
ওষুধও কিনতে হয়।
আহ, ওর মধ্যে ওষুধও কিনতে হয়।
হ্যাঁ,
আহ, সেটাই। এভাবে তো খুবই কষ্টের মধ্যে দিন যাচ্ছে না?
হুম, হ্যাঁ
খুবই কষ্টের মধ্যে দিন যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, সেটাই। হুম।
এই যে এই পা ভাঙা, এই এই পা ভাঙা এমনি ছাড়াই গিয়ে তো।
তো হ্যাঁ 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 হ্যাঁ
তা ওই আমার বউটা ছিল, এখন মরেছে সাত বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনি ওই রাজ্য নিয়ে তাই একটু সারিয়ে নিয়ে এলো কোনো রকম করে।
ঠিক করেছে। আচ্ছা,
আর এ হাঁটতে পারি, ওই মাজা খুঁজু করে হাঁটতে হয়।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, তাহলে নাও, আমি কিছু দিচ্ছি, তোমার একটু সাহায্য হবে, সহযোগিতা হবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আহ, আমাকে আশীর্বাদ করো,
হুম,
ঠিক আছে? আমাকে একটু আশীর্বাদ করো যেন আরও বড় হতে পারি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বেঁচে থাকো বাবা, সারা জীবন মানুষের দান দান করি যাই বাবা।
আচ্ছা
হুম, বেঁচে থাকো, সারা জীবন বেঁচে থাকো তুমি।
আচ্ছা, হ্যাঁ। খুশি হয়েছো?
হ্যাঁ
মুখে একটু হাসি ফুটেছে তোমার?
হ্যাঁ
মুখে একটু হাসি ফুটেছে আজকে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালো থাকো ঠাকুমা। হ্যাঁ, আর এখানে আসলে, এই গোবরডাঙ্গা আসলে তোমাকে আবার পাবো এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে বাবা, এখানে যেন পালি, ওই ওই ঘরটা, ওই যে লাল বোটালা ঘরটা, ওই ঘরটাই বাবা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, যখন আবার আসবো তখন আবার দেবো, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, আমি এই ঠাকুরনগর গেছিলাম, ওখান থেকে আসছিলাম, তোমাকে দেখলাম, তা ঠিক আছে, তাহলে ভালো থেকো।
আচ্ছা
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা।